হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই জন্য চিম্বুকে একদম এদিকে ঘোরাঘুরি হয় নাই। তো টানা দশ দিন পর ঘর থেকে বের হলাম। তো আজকে আমি কোথায় যাচ্ছি এবং কোথায় গিয়েছিলাম সেটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আপনারাও এই ভিডিওর মাধ্যমে পাহাড়ের ভিউগুলো এনজয় করতে পারবেন। তো এই মুহূর্তে আমি আছি, দেখেন কত সুন্দর একটা জায়গা থেকে ভিডিও করতেছি। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি
চিম্বুক পাহাড়ের সবচেয়ে জনপ্রিয়তা একটা জায়গাতে, আর এই পর্যটন স্পটের নাম হচ্ছে
টাইটানিক ভিউ পয়েন্ট। তো এই যে ভিউটা কত সুন্দর, এখানে ছোট্টখাটো একটা দোকান রয়েছে। তো আমরা যদি নিচে দেখি অনেক কিছু দেখতে পারবেন। তো এই ভিউটা কত সুন্দর দেখুন। তো আজকে মূলত আসছে এখানে মনটাকে রিফ্রেশ করার জন্য আসছে। এই যে বাতাসের মধ্যে আছি, কত সুন্দর একটা ভিউতে আছি। তো আসলে অনেক দিন ধরে বাইরে ঘোরাঘুরি হয় নাই, এই জন্য আসছি আজকে মনটাকে রিফ্রেশ করার জন্য। তো এই যে পাহাড়ের ভিউটা কত সুন্দর, বাতাসও সেই রকম আজকে খুব ভালো লাগতেছে। আর দেখুন এদিকে যদি আমরা দেখি বলে বোঝাতে পারবো না, এই যে কত সুন্দর সুন্দর ভিউ নিচে। আর এই পর্যটন স্পটটা হচ্ছে পাহাড়ের চূড়ায়, সেজন্য অনেক নিচু নিচু জায়গাগুলো দেখতে পাই। এই যে কত সুন্দর। আর এই যে এটা হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট। তো এটা তেমন সাজানো গুছানো নাই, কিন্তু এটা সবচেয়ে উঁচু, এই জন্য চারদিকে যদি আমরা দেখি অনেক সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে পাই। এই যে গ্রামটাও সেরকম সুন্দর। তো এই যে লক্ষ্য করে দেখেন আজকে অনেক উঁচু জায়গাতে আছে আর বাতাসও সেরকম। তো যেতে যেতে আরেকটা জায়গাতে যাচ্ছি। তো এই যে এখন চিম্বুকের সবচেয়ে উঁচু পাহাড়ে দাঁড়িয়ে আছে এখন, কত সুন্দর সুন্দর ভিউ। এই যে এখন আমি দাঁড়িয়ে আছি চিম্বুক পর্যটন স্পটের সবচেয়ে উঁচু একটা জায়গাতে। এই জায়গাটার নাম হচ্ছে সীতা পাহাড়। যেতে যেতে সুন্দর একটা জায়গাতে পৌঁছে গেলাম। এই পাহাড়ের নামটা হচ্ছে সীতা পাহাড় বলে। তো এই পাহাড়ে এখন দাঁড়িয়ে আছি, ভিডিও করতেছি। আমি ছাড়া আর অনেকে আছে এখানে, কিন্তু আজকে এই যে একটু কম, কিন্তু দেখতে পাচ্ছেন কি না এই যে এখানে অনেকে ভিডিও করতেছে, রিলস ভিডিও বানাইতেছে, কত সুন্দর একটা ভিউ। তো এই যে এখানে অনেকজন এখানে শুটিংও করতেছে, কত সুন্দর সুন্দর ভিউ। তো এখান থেকে দাঁড়িয়ে পূর্ব দিকে যদি আমরা দেখি অনেক সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে পাই।
তো এই যে, তো এখানে বিভিন্ন ধরনের মানুষগুলো এখানে এনজয় করতে আসছে। অনেকে গান নিয়ে, অনেকে খাওয়া দাওয়া নিয়ে এখানে এনজয় করতে আসে। তো এই যে অনেকে এখানে আসছে এখানে ঘুরতে।
হুম, শেষ পর্যন্ত আমিও পৌঁছে গেলাম এখানে চিম্বুকের সবচেয়ে উঁচু পাহাড়ে। এই পাহাড়ের নামটা হচ্ছে সীতা পাহাড়। অনেক দিন ধরে এখানে আসার চেষ্টা করছিলাম, তো আজকে ফাইনালি চলে আসলাম। এটা হচ্ছে সবচেয়ে উঁচু পাহাড় বান্দরবনে। আমার মনে হয় এই বান্দরবনে এই পাহাড় ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। চিম্বুকের সবচেয়ে উঁচু পাহাড়টা হচ্ছে এই পাহাড়। এই পাহাড়ের নামটা হচ্ছে সীতা পাহাড়। খুব ভালো লাগতেছে আজকে, মন, মনটাকে অনেক রিফ্রেশ করে যাচ্ছি, যাব। এই যে বাতাসগুলো সেরকম অনেক বাতাস, তো খুব ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারাও চাইলে এখানে এসে মনটাকে রিফ্রেশ করতে পারে। আসলে এই পাহাড়টা সবচেয়ে উঁচু পাহাড়, তো এই জন্য চারদিকে যদি আমরা দেখি অনেক সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে পাই। তো এখান থেকে যা যা দেখা যায় সেটা হচ্ছে বগালেক দেখা যায়, ইন্ডিয়া দেখা যায়, বার্মা সীমানা দেখা যায়, কক্সবাজার দেখা যায়, এটাই আর কি।
সবাইকে ধন্যবাদ।